হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কালকে যারা আমার এই ভিডিওটা দেখেছেন, আমার ঘরের অবস্থা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে সকাল সকাল কিন্তু আমি রুমটা পরিষ্কার করতে লেগে পড়েছি। আমি আগে শুকনো একটা কাপড় দিয়ে সুন্দরভাবে রুমটা পরিষ্কার করে নেব, এরপর কিন্তু আমি ভেজা কাপড় দিয়েও পরিষ্কার করব। আমার কিন্তু অলরেডি রুমটা পরিষ্কার করতেছি অল্প অল্প করে, আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমার সবচেয়ে পছন্দের একটা ক্যাবিনেট, এই ক্যাবিনেটটা আমার এতটাই ফেভারেট কি আর বলবো। আর এই ক্যাবিনেটের ভিতরে আমি যতগুলো ডিনার সেট কিনেছি সব কিছু কিন্তু আমার পছন্দ মতো কেনা। আপনারা এক টাকা বা হাজার টাকা যেটাই হোক না কেন, যা আপনাদের সাধ্য মতো কিনবেন সেটার মধ্যে মূল্যবান সম্পদ কিন্তু আর কিছু হয় না, তাই না? আমার সামর্থ্য অনুযায়ী আমি যেটাই পেরেছি সেটাই কিনেছি, সেটাই আমার কাছে অনেক বড় দামি। আমি না পারি হাজার টাকার জিনিস কিনতে, এক টাকার তো জিনিস কিনতে পেরেছি, সেটাই আমার কাছে অনেক অনেক বেশি দামি। যার কাছে যেটা আছে সেটা নিয়ে খুশি থাকাটা আমার মনে হয় দরকার। কারো বেশি কিছু আছে যে আমার কিছু নেই, এটা নিয়ে কখনোই মন খারাপ করাটা ঠিক না। আল্লাহ তোমাকে যেটা দিয়েছে সেটা নিয়ে তুমি সন্তুষ্ট থাকো, দেখবে চেষ্টা করে একদিন তোমারও অনেক কিছু হবে, কিন্তু ধৈর্য ধরতে হবে। ধৈর্য হারালে কিন্তু কখনো চলবে না। আর এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার ক্যাবিনেটটা পরিষ্কার হয়েছে। এখন আমি যে আলমারিটা আছে সেটাও সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার আজ বাথরুমটা কতটা পরিমাণে চকচকে করছে, তাই না? অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এদিকে আমার এক চাচাতো ভাইয়ের বার্থডে, ওর নাম মিজান। ও কিন্তু আমার ছেলের একমাত্র খেলার সাথী, খেলার সাথী, বন্ধু, ফ্রেন্ড চাই ইচ্ছা বলতে পারেন। আমার ছেলে ছোটোবেলা থেকেই ওরা দুজন দুজনের সঙ্গে খেলে, ওরা দুজন দুজনকেই অনেক পছন্দ করে। ওর আজকে কিন্তু বার্থডে, যেহেতু মুসলমানের ধর্মে বার্থডেটাও পালন করা জায়েজ নেই, সেজন্য আমরা ছোট্ট বাচ্চা যেহেতু বলতেছে বার্থডে করব, ওদেরকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য ওর বাবা মা একটা কেক নিয়ে এসেছে, সেটাই আমরা কয়েকটা বাচ্চা কাচ্চা নিয়ে কাটবো এবং খাওয়া দাওয়া করবো। এটাই ছোটো বাচ্চাদের আনন্দ, তাই না? এটা দেখে কিন্তু ও অনেকটাই খুশি হয়ে গেছে। বাচ্চাদের আনন্দ দিতে কিন্তু মহামারী বেশি কিছু লাগে না। আপনাদের সামর্থ্য অনুযায়ী কিছু একটা নিয়ে আসবেন, দেখবেন তাতেই বাচ্চারা খুশি হয়ে গেছে। এখানে কিন্তু চার বারটা সে কিন্তু সবাইকে একে একে খাইয়ে দিল, এখন ওকে আমার ছেলেও খাইয়ে দিবে। দেখুন আমার ছেলে ওর বন্ধুকে খাইয়ে দিল। এটা পরের দিনের ভিডিও শ্যুট। আমার যে জবা ফুলের গাছটা ছিল গেটে, মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। এতটা পরিমাণ জবা ফুল ফুটেছে যা দেখলেই মনটা ভালো হয়ে যায়। আর আমার বাইরে গেটের সামনে কিন্তু কোনো বাসা নেই, দেখতে অনেকটাই সুন্দর। গ্রামটা আপনারা যতই শহরে থাকেন না কেন, গ্রামের মতো কিন্তু হয় না। গ্রামের সৌন্দর্যটা সেটা এক ধরনের অন্যরকম। কথা বলতে বলতে কিন্তু আমার সমস্ত কাজ শেষ। এদিকে কিন্তু আমরা আজকে অলরেডি চলে এসেছি। আসার সময় আমার শাশুড়ি কিছুটা পরিমাণে মুরগি, আমার ছেলে যেহেতু মুরগি পছন্দ করে, মুরগি ভাত যা যা লাগে দিয়ে পাঠিয়েছি। খোদা হাফেজ।